দর্শকবৃন্দ, আজ আমরা চলে এসেছি বগুড়া জেলার গাবতলী থানার গ্রামীণ জনপদ মালেক বাজারে। এই ছোট্ট গ্রামটি যেন বাংলার আসল রূপ। সবুজের সমারোহ, কাঁচা রাস্তা আর পরিশ্রমী মানুষদের জীবন কাহিনী। সকালের আলো ফোটার সঙ্গে সঙ্গে শুরু হয় এখানকার দিনের গল্প। কেউ ছাগল নিয়ে মাঠে যাচ্ছে, কেউ বাজারে যাচ্ছে কাঁধে ঝুড়ি নিয়ে। বৃষ্টির দিনে রাস্তায় কাদা জমে যায়, তবুও জীবনের গতি থেমে থাকে না। এই কাদা মাটির মধ্য দিয়েই বাচ্চারা স্কুলে যাচ্ছে, কেউ যাচ্ছে ফসল বিক্রি করতে, কেউ যাচ্ছে কাজে কিংবা হাটে। এখানকার হাটবারে মানুষের ভিড় জমে মালেক বাজারে। কেউ সবজি বিক্রি করছে, কেউ হাঁস মুরগি, কেউ বা মাছ নিয়ে এসেছে পাশের নদী থেকে। মুখে মুখে আলাপ, দরদাম, হাসি ঠাট্টা সব কিছু মিলিয়ে একটা সরল অথচ প্রাণবন্ত পরিবেশ।
বৃষ্টির দিনে এখানে জীবন যেন একটু ধীর হয়ে যায়। রাস্তার কাদা, ভাঙা রাস্তা, জলাবদ্ধতা সব কিছু মিলে চলাচলে অনেক কষ্ট হয়। তবুও মানুষ হাল ছাড়ে না। তাদের মুখে এখনো হাসি, চোখে এখনো আশার আলো। ছোট ছোট দোকানে চলছে চায়ের আড্ডা, আর পাশেই খেলাধুলা। কেউ মার্বেল খেলছে, কেউ সময় কাটাচ্ছে, কেউ দাঁড়িয়ে দেখছে। এ যেন এক টুকরো বাস্তব বাংলাদেশ, যেখানে কষ্ট আছে কিন্তু ভালোবাসাও আছে। শৈশবের আবেগ আর গ্রামের বাস্তব জীবন দুটোই মিশে আছে এই মালেক বাজারে। বাজারের পাশেই দেখা যায় বৃদ্ধ রাখাল ভেড়া আর ছাগল চড়াচ্ছে। এই মানুষগুলোর সঙ্গে কথা বললে বোঝা যায় তারা অনেক পরিশ্রমী, সহনশীলতা এবং সরল জীবনী ধারণ করছে। গ্রামের আকাশে হঠাৎ যখন কোনো হেলিকপ্টার উড়ে যায়, ছোট ছোট বাচ্চারা দৌড়ে আসে মাঠে। কারো চোখে বিস্ময়, কারো মুখে আনন্দ। সবাই চিৎকার করে বলে ওঠে, দেখ দেখ, হেলিকপ্টার! তাদের সেই নির্মল উত্তেজনা যেন পুরো গ্রামকে হাসিয়ে তোলে। গ্রামীণ জীবনের সবচেয়ে সুন্দর রং শৈশবের আনন্দ। এদিকে রাস্তার ধারে দেখা যায় এক ভ্রাম্যমাণ নাপিতকে। পুরনো একটা লাল হিরো সাইকেলের পেছনে ঝুলছে তার ছোট্ট বাক্স।
ভিতরে কাঁচি, খুর, ব্রাশ আর আয়না। সে গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়, কাউকে চুল কাটছে, কারো দাড়ি ট্রিম করছে, আলাপ করছে গ্রামের খবর নিয়ে। তার মুখে হাসি, চোখে সন্তুষ্টি, যেন এই গ্রামই তার পুরো পৃথিবী। এই মানুষগুলোই বাংলাদেশের আসল চিত্র, সরল, পরিশ্রমী আর আত্মমর্যাদায় ভরপুর। গ্রামের এই মানুষগুলোর জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের শেখায় সহনশীলতা, পরিশ্রম আর একে অপরের পাশে থাকার শিক্ষা। তারা জানে, যতই কাদা হোক, যতই কষ্ট হোক, জীবন থেমে থাকে না, চলতে থাকে নিজের গতিতে। এভাবেই বগুড়ার গাবতলীর মালিক বাজার আমাদের মনে করিয়ে দেয়, বাংলাদেশের সৌন্দর্য শুধু শহরে নয়, আছে এই কাঁচা রাস্তায়, এই হাসি মুখে, এই জীবনের বাস্তবতায়। দর্শকবৃন্দ, আজ আমরা মালিক বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে আরও এক টুকরো বাংলাদেশের গল্প নিয়ে। তোমরা দেখছিলে LyfeBangla চ্যানেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।